জাতীয় ঐক্যটা হবে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এটা আমাদেরকে ধরে রাখতে হবে সমুন্নত রাখতে হবে এটাই হবে আমাদের জন্য শক্তি এবং আমাদের সামনে উদ্দেশ্য হবে নতুন বাংলাদেশ সবার আগে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ আমাদের সবচেয়ে বড় নীতি এখানে বৈদেশিক যত সম্পর্ক হবে সব হবে সার্বভৌম সমতার ভিত্তিতে এবং মিউচুয়াল রেসপেক্ট এবং ডগনিটির ভিত্তিতে বাংলাদেশের সীমানা যেভাবে করদ রাজ্যে পরিণত হয়েছিল সেটা মুক্ত হয়েছে এটাকে ধরে রাখতে হবে আমরা অনেক প্রাণ হারিয়েছি বলা হয় মুক্তির মন্দিরে সুপান চলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রুজলে সেই লেখা আমাদেরকে চিরদিন অন্তরে ধারণ করতে হবে আমরা জানি এই প্রিয় মাতৃভূমি যারা শহীদ হয়েছেন তারাই জানেন স্বর্গ থেকে প্রিয় এই মাতৃভূমি সেই মাতৃভূমিতে আমরা এখনো যারা বেঁচে আছি যারা গম পেয়েছিলাম যারা শহীদ হয়েছে যারা ফেরত এসছে তাদের সবার উদ্দেশ্যে আমাদের রক্ত কমলে গাথা আমাদের সেই বিজয় উপহার দিয়ে আমি বিদায় গেছি আমাদের একটাই বক্তব্য থাকবে আগামী দিনে আমাদের যে গণতান্ত্রিক অগ্রযাত্রা সেই অগ্রযাত্রাতে আমরা দ্বীম পোষণ করবো ভিন্নমত পোষণ করব বহুমত পোষণ করব কিন্তু আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একই রাস্তায় এগিয়ে যাব সেটা যেন আমাদের উদ্দেশ্য হয় এবারে বিনীতভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি